হ্যাঁ থ্যাংক ইউ আসলে আমরা সবাই জানি যে মাইল ঘটনার পরে আমরা প্রথম দিকে বেশ কিছু আমাদের ছাত্র ছাত্রী এবং শিক্ষক এবং কর্মচারী যারা ছিল তাদেরকে প্রথম চোটেই হারিয়ে ফেলেছি তাদেরকে জন্য আসলে আমরা তেমন কিছু করার সুযোগই পাইনি পরবর্তীতে আমাদের যারা প্রাথমিক ধাক্কা কাটিয়ে যারা ছিল তাদের মধ্যে আমরা অত্যন্ত স্বস্তির সঙ্গেই বলতে পারি যে আমাদের ছত্রিশ জন যারা ক্রমান্বয়ে সুস্থ হচ্ছিল তাদের মধ্যে অলরেডি একত্রিশ জনকে আমরা বাড়ি ফেরাতে পেরেছি পাঁচজন ছিল এই পাঁচজনের মধ্যে আজকে দুইজন খুবই বিখ্যাত দুজন কারণ ওরা ছিল যমজ বোন এবং ওদের সম্পর্ক সম্পর্কটা এমনই ছিল যে বোন কিন্তু একজন প্রায় মাসখানেক আগেই সুস্থ হয়ে গেছে সে কিন্তু বাড়ি যেতে পারত। কিন্তু আরেক বোন হ্যাঁ তার সুস্থ না হওয়ার কারণে সে যেতে পারেনি এবং এই ক্ষেত্রে আমাদের আরেকটা যে জিনিসটা খুব ইমোশনাল একটা ব্যাপার যে তেত্রিশ পারসেন্টের সাইবা যেটা সাইরা তেত্রিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হয়েছিলো যে সাইরা তার কিন্তু মানে আমরা তাকে নিয়ে আমরা খুব কয়েকটা বার আমরা খুব একটা প্রবলেমের মধ্যে ছিলাম কিন্তু ওকে যখন আমরা আইসিউতে নিচ্ছিলাম বা অন্য জায়গায় নিচ্ছিলাম তার বোন যে সাইমা সেও কিন্তু তার সাথে থাকতে চাচ্ছিলো তাদের বক্তব্য একটা ছিল যে তারা একই সঙ্গে থাকবে তো এই ইমোশনাল পয়েন্টটাকে আমরা আসলে চিকিৎসার পাশাপাশি মাঝে মাঝে আমাদের এই ইমোশনাল পয়েন্টগুলো দেখতে হয় তো আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় তিন মাস পরে তিন মাসের কাছাকাছি হয়ে গেছে তিন মাস পরে ওদেরকে হ্যাঁ প্রায় একশোশ হ্যাঁ রাইট তিন মাসের বেশি হয়ে গেছে ইনফ্যাক্ট তারা বাড়ি যাচ্ছে আজকে তবে একটা জিনিস আমরা বলবো যে এই বাড়ি যাওয়াটা শারীরিকভাবে যতটা স্বস্তিকর ব্যাপার মানসিক যে বিষয়টা সেটা কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট তারা সংবেদনশীল আমরা আমাদের তরফ থেকে আমাদের হসপিটালের ইনস্টিটিউশনাল যে তরফ সেখান থেকে কিন্তু তাদের মানসিক এই যে ব্যাপারটা সেটার দিকে আমরা নজর দিয়েছি আমরা পরিবারের সঙ্গেও এভাবেই বলবো যে তারা কোনোভাবেই যেন মানসিকভাবে কোনো পর্যায়ে যেন তারা কোনো কষ্টের শিকার না হয় কারণ আরও দীর্ঘ সময় তারা এই মানসিক ট্রমার মধ্যে থাকবে মেন্টাল ট্রমাটা বার্নের পোস্ট বার্ন আমরা যে একটা ডিজর্ডার হয় এই ডিজর্ডারটা ডিজর্ডারটা কিন্তু খুবই মারাত্মক বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেক বেশি হয় এবং এই বাচ্চা দুইটা কেবলমাত্র ক্লাস ফোরে পড়ে তাদের বন্ডিংয়ের কারণে আসলে তারা হয়তো মানে কিছুটা একে অন্যকে সান্ত্বনা দিয়েছে কিন্তু যখন বাড়িতে যাবে স্কুলের কথা মনে পড়বে অন্যান্য স্মৃতিগুলো মনে পড়বে তখন কিন্তু এই পোস্ট ট্রোমাটিক স্ট্রেস ডিজঅর্ডারটা আবার যে কোনো সময় বেরোতে আসতে পারে এই বিষয়গুলোকে আমরা তাদের পরিবারের মানুষের সঙ্গে কথা বলবো তারা যাতে যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে কথা বলতে পারে এবং আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই বার্নের চিকিৎসা যে আমরা প্রাথমিকভাবে দিয়েছি এর আমরা কিছু কিছু উন তার অটোমেটিক্যালি সেরে গিয়েছে আর কিছু কিছু জায়গাতে কিন্তু আমাদের স্ক্রিন গ্রাফ করতে হয়েছে এই প্রত্যেকটি জায়গাতে পরবর্তীতে হাইপাট্রফিক স্কার হয় এই হাইপারট্রফিক স্কারের জন্য কিন্তু চিকিৎসা লাগে দীর্ঘদিন আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা প্রোগ্রামে আমরা বলেছি যে কমপক্ষে তাদেরকে দুই বছর সরাসরি আমাদের তত্ত্বাবধানে থাকতে হবে এই সময়তে তাদের বেশ উচ্চমূল্যের কিছু ওষুধপত্র প্রয়োজন হয় যেমন তাদেরকে যে জেলগুলো আমরা দিয়ে থাকি সেই জেলগুলো অনেক দামের সিলিকন স্কার শিট দিয়ে থাকি সেগুলো অনেক দামের তো এই জিনিসগুলো কিন্তু পরবর্তী পর্যায়ে আমা আমাদের কমিটমেন্টের একটা ব্যাপার ছিল সরকার থেকেও একটা কমিটমেন্টের ব্যাপার ছিল যে তাদের সমস্ত চিকিৎসার ব্যয় সরকার বহন করবে সরকার তো সরাসরি বহন করতে পারে না আমাদের মাধ্যমেই করা হয় তো সেই বিষয়গুলো আসলে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ এক একটা মানুষের সিলিকন যে জেল শিট যেটা একটা মানুষের এক মাসের জন্য সিলিকন জেল শিট কিনতে গেলে যাদের থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের উপর বান প্রায় লক্ষ টাকার উপরে যায় তো এরকমভাবে বেশ কিছু প্রয়োজনীয় ওষুধপত্র যেগুলো আগামী দুই বছরে লাগবে সেগুলো আমার আসলে আমাদের সরকার থেকে সংগ্রহ করতে হবে এটা আমরা আপনারা জানেন যে সরকারি প্রক্রিয়াটা একটু দীর্ঘ হয় এবং কিছু প্রক্রিয়া মেনটেন করেই করতে হয় তো আমরা আশা করবো যে এই সমস্ত তাদের সমস্ত চিকিৎসার যে ব্যয়ভার আমরা যে কমিটমেন্ট করেছি সরকারের পক্ষ থেকে আমরা আশা করব যে সেগুলো আমরা সেই সেইভাবেই আমরা আমাদের কাজগুলো করার চেষ্টা করব। রেগুলার এখনও তারা ফলো আপে আসছে এই ফলো আপের প্রত্যেক দিন যখনই আসে তখন আমরা সিনিয়র তাদেরকে দেখি এবং তাদেরকে এই চিকিৎসা দিচ্ছি সাইমা এবং সাইরার ক্ষেত্রেও আমরা আশা করব যে ওরা বাড়িতে গিয়ে ভালো থাকবে এবং আমরা যেভাবে ফলো কথা বলবো কখনো পাঁচ দিন পরে বলবো কখনও সাত দিন পরে বলবো কখনো দুই সপ্তাহ পরে তারা আমাদের এই ফলো আপগুলো আসলে আমরা আশা করি যে তারা ভালো থাকবে সুস্থ থাকবে আর আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে মিডিয়া অনেক সময় আমি বলবো এবারে এবারে মিডিয়া অত্যন্ত পজিটিভ ভূমিকা রাখছে এই বাচ্চাদের চিকিৎসার জন্য অনেক সময় মিডিয়াও তাদের হয়তো তাদেরও কিছু দায়িত্ব থাকে সেই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় সঠিকভাবে পালন করতে গিয়ে দেখা যায় যে বাচ্চাদের উপরেও অনেক ট্রমা তারা দিয়ে ফেলে মনের অজান্তেই কিন্তু এবার আমি বলবো এবারের মিডিয়া অত্যন্ত দায়িত্বশীলভাবে বিহেভ করেছে আমরা আশা করব যে সামনের দিনগুলোতেও আপনারা তাদের পাশে থাকবেন তাদের সুস্থতার জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে যে সমস্ত প্রচার প্রচারণা চালানো বা এই যে আমরা পোস্ট স্টেজ ডিজর্ডার নিয়ে কীভাবে কাজ করা যায় সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন আমরা ইতিমধ্যে দেখেছি একটা মিডিয়া গ্রুপ কিছু বাচ্চাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করছে তাদের প্রোগ্রামে আমিও গেছিলাম তারা বেশ হাসি খুশি এবং এটা এনজয় করছে এভাবে তাদেরকে কিভাবে সাপোর্ট দেওয়া যায় সেই বিষয়গুলো আপনারা দেখবেন আশা করি তারা ভালো হবে হ্যাঁ একজন যদি একটু কম ইয়ে ছিল কিন্তু একজনের বিষয় আমি আপনাদেরকে বলি যে এই যে তেত্রিশ পার্সেন্ট বার্নের পেশেন্ট যেটা ওর কিন্তু প্রথম দিকে যেটা হয়েছে যে প্রথমে প্রথম আচ্ছা আমাদের আমাদের সায়রা যেটা সারিনা জাহান সায়রা সারিনা জাহান সাইরার প্রথম দিকে কিন্তু আমরা যখন বার্নের অ্যাসেসমেন্টে কিন্তু অনেক সময় যেটা হয় আমাদের রিপিটেডলি অ্যাসেসমেন্ট চেঞ্জ হয় তো প্রথম দিকে ওর মনে হচ্ছিলো বার্নগুলো সুপারফিশিয়াল কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা যখন সেকেন্ডারিলি তারকে অপারেশন থিয়েটারে নিয়ে আরও ভালো করে দেখলাম যে বানগুলো কিন্তু বেশ ডিপ এবং ডিপ বার্নের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে ডিপ বার্নের যে ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলো যদি আপনি বডি থেকে বের করে না দিতে পারেন তাহলে এই পেশেন্টগুলো খারাপ হয়ে যায় ওকে নিয়ে আমরা কয়েকটা বার হ্যাঁ নিয়ে আমরা কয়েকটা বার ওটিতে নিয়ে এমন একটা কন্ডিশনে গেছে যে একেবারে খারাপের পর্যায়ে চলে যেতে পারবে ওনার যারা আত্মীয় স্বজন আছে ওনার চাচা তাদের সঙ্গে কিন্তু আমাদের রেগুলার কথা হয়েছে তো এই জায়গাগুলোতে প্রবলেমের জায়গাটা হচ্ছে একটা ডিব্বান তারপরে যেটা হচ্ছে একটা পর্যায়ে প্যানিক হয়ে যায় হ্যাঁ এই প্যানিক ডিজর্ডারটা খুবই প্রবলেমেটিক ছিল এবং বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় যে মেটাবলিজমের যে বিষয়টা থাকে আমরা হাইপার ক্যাটাবলিজম স্টেজেও চলে গেছিল এই বার্নের ক্ষেত্রে মোর দ্যান টোয়েন্টি পার্সেন্ট বাচ্চাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হাইপার ক্যাটাবলিজমের স্টেজে চলে যায় এই হাইপার ক্যাটাবলিজম স্টেজে যাওয়ার কারণে তার আসলে এই প্রবলেমগুলো হয়েছে এবং তাকে প্রথমত তার নিউট্রিশনাল স্ট্যাটাস আমাদেরকে মেনটেন করতে হয়েছে কারণ আপনি যখন অপারেশন করে চামড়া লাগাবেন তার যদি বডির নিউট্রিশনাল স্ট্যাটাস খারাপ থাকে অপটিমাম না থাকে তাহলে কিন্তু চামড়া লাগবে না এবং ওদের শরীরে তিরিশ পার্সেন্ট পরে যাওয়ার পরে যেটা হয় যে অংশটুকু থাকে তার সবটুকু কিন্তু আপনি ব্যবহার করতে পারেন না ধরুন তিরিশ পার্সেন্ট পড়ে মানে একদম পুরে নষ্ট হয়ে গেছে তারপরে যখন আপনি শরীরের অতিরিক্ত যে চামড়াটা নিচ্ছেন সেই চামড়া নেওয়ার ফলে সে আরও তিরিশ পার্সেন্টের জন্য যদি আপনি পনেরো পার্সেন্টও করতে চান তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট হয়ে গেল অর্থাৎ ঝুঁকিটা ক্রমান্বয়ে বাড়তে থাকে তো এই জন্য আমাদেরকে অল্প অল্প করে তাকে হয়তো কোনো জায়গায় ফাইভ পার্সেন্ট নেওয়া হয়েছে ফাইভ পার্সেন্ট নেওয়ার পরে আবার সে স্টেবল হয়েছে স্টেবল একুশ দিন পরে আবার আমরা নিয়েছি নর্মালি এটাই করা হয় সমস্ত জায়গাতেই সারা পৃথিবীতেই নিয়ম যাদের যাদের মেসি বার্ন হয় হ্যাঁ তাদের ক্ষেত্রে আপনি একবারে সমস্ত অপারেশন করতে পারবেন না অর্থাৎ বডিকে তাকে টাইম দিতে হবে যে হিল করলো টাইম দিলে সে সুস্থ হলো আবার যে জায়গা থেকে আমরা চামড়া নিয়েছি কিছু দিন পরে ওখান থেকেই আবার নতুন করে কিন্তু চামড়া নেওয়া সম্ভব অর্থাৎ রিপিটেডলি কারণ আমার শরীরে তো অনেক জায়গা নাই যেখান থেকে আমরা চামড়া নিতে পারি সেই কারণে তার আসলে একশো সতেরো দিনের এই ব্যাপারটা আসলে মানে এই প্রক্রিয়াটার বিষয়টা হচ্ছে সার্জারি কিন্তু কয়েক রকমের সেটা হচ্ছে প্রথমত ড্রেসিং যেটা সেটাকে আমরা ক্ষেত্রে আমরা সার্জারি বলে থাকি হ্যাঁ আবার যেটা অপারেশন সেটাও করে থাকি এদের বেশিরভাগ মানে এর ক্ষেত্রে বিশ বারের অধিক তাকে অপারেশন থিয়েটারে আমাদের নিতে হয়েছে তাকে তাকে দশ থেকে বারো বার তাকে আমাদের উঠিতে নিতে হয়েছে যে যে না আমি বলেছি তার তো শারীরিক কন্ডিশন এখন কিন্তু পুরোপুরি স্টেবল কিন্তু যে কথাটা বলেছি শারীরিক কন্ডিশন স্টেবল কিন্তু যে সমস্ত জায়গাতে আমরা স্কিন রাপ করেছি যে সমস্ত জায়গাতে তাকে কন্টিনিউয়াসলি তাকে ড্রেসিং করে করে তার হিল হয়েছে সেগুলো কিন্তু হাইপাট্রফিক স্কার ডেভেলপ করবে ডেফিনেটলি বেশ কিছু জায়গাতে সেই হাইপাট্রফিক স্কারটা কিন্তু খুব কষ্টদায়ক ব্যাপার এইটাকে মেনটেন করবার জন্য আমরা একেবারে আমরা আমরা যে কথাটা আবারও বলি যে আগামী দুই বছর যাবৎ তার ফলো আপটা হবে একেবারে ভিগনাস মানে কোনো ধরনের মানে কোনো নেগলিজেন্সির কথা বলা যাবে না কোনো ধরনের কোনো রিল্যাকটেন্সির কথা বলা যাবে না ক্যাজুয়ালনেস এখানে দেখানো যাবে না একেবারে হলিস্টিক হয়েতে তাকে রেগুলার তাদের দুজনকেই শুধু বাকি যারা গেছে প্রত্যেকে আমার আমরা কিন্তু প্রতিদিনই প্রায় কোনো না কোনো মাইলস্টোনের পেশেন্ট আমাদের কাছে আসে প্রতিদিন কারণ আমরা আমরা তাদেরকে পর্যায়ক্রমিকভাবে করছি ওদের ক্ষেত্রেও তাই স্মুথ রিকভারি যেটা অলরেডি হয়ে গেছে সেটাকে আমাদের মেনটেন করতে হবে এবং একই সঙ্গে যে কথাটা আমি আবারও রিটারেট করব যে তাদের মানসিক যে বিষয়গুলো সেগুলোকে খুবই সেন্সিটিভ ওয়েতে আমাদের দেখতে হবে তাহলেই হ্যাঁ তারা বাসায় ফিরে গেছে আজকে দুজন যাচ্ছে আর তিনজন আমাদের থাকবে এই তিনজনই অতি শীঘ্রই আমাদের তারা তারা বিপদমুক্ত আছে তারা তাদের শুধু রিকভারির জন্য আমরা একটু টাইম দিচ্ছি ইনশাল্লাহ তারাও পর্যায়ক্রমিকভাবে দ্রুতই বাসায় ফিরবে বলে আমরা আশা করি থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ

রাখি আমি সারা রাম্মু প্রথমে আমি মহান আল্লাহ দরবারে লাখো শুক্রিয়া যা আমার মেয়েদেরকে আল্লাহ এরকম করে দিছি এরপরে হচ্ছে ডাক্তার নার্স ওনারা অনেক পরিশ্রম করছে ফিজিওথেরাপিস্ট ওনাদের আর অবদানের তুলনা নাই আমি আর কি বলবো আমার আর এখন মুহূর্তে বাসায় প্রকাশ করার কিছু নেই ওরা যে সুস্থ হয়ে আমার কাছে ফিরে আসছে এটার জন্য আমি লাখো শুক্রিয়া মহান আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম হ্যাঁ এটা তো ও এই ট্র্যাজেডির কথা বলে তো আর শেষ করা যাবে না আপনাদেরকে এটা বাসায় প্রকাশ করার মতো না ওদের কষ্ট আমরা আমরা তো বড় হয়েছি কষ্ট করতেই পারবো করাটা আমাদের দায়িত্ব কর্তব্য কিন্তু ওদের কষ্ট এক মিনিটের কষ্ট কেউ সহ্য করতে পারবে না এরা যে কি পরিমাণ কষ্ট করছে প্রথম থেকে প্রথম দিন থেকে আপনাদেরকে আর কি বলবো যাক করে এই পর্যন্ত এরা আসছে আমি সুক্রিয়া যে একুশ তারিখ তো আমি যখন স্কুলের মেন গেটে ঢুকবো তখন আমি আওয়াজটা পাই আওয়াজ পেয়ে ধরাই গেলাম দেখি দা আমার মেয়েরা প্রতিদিন যেখানে ধরাই থাকে সেখানে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে টিনের চালের উপর দিয়ে ধোঁয়া চলতে কালো ধোঁয়া এরপরে তো আমি সতুর দিকে ছুটাছুটি করতেছি আমার আর হর্স ছিল না আমি কোথায় বসছি ওদেরা মোবাইলে ওদেরকে পাচ্ছি না মোবাইল দিয়ে কল দিব আমার ওই সেন্স ছিল না আমি ফ্লাইট মুট করি বসে রয়েছি কেউ আমাকেও পায় না আমিও কাউকে পাই না ওরা তো আমার আত্মীয় স্বজন ভাবতেছে আমিও নাই যাক অবশেষে অনেকক্ষণ অনেক খোঁজাখুঁজি কি বলবো প্রায় এক দেড় ঘন্টা খোঁজাখুঁজির পরে আমার বড়ো মেয়ের সাথে কন্ট্যাক্ট হয় বড়ো মেয়ে বলতেছে আমি বার ইয়ে বাংলাদেশ মেডিকেলে আসো ওরা ওখানে আসে পরে আমাকে আমার বড়ো ভাইয়ের বউ বাংলাদেশ মেডিকেলে নিয়ে যায় দেখি যে ওখানে ওরা নাই ওখান থেকে আমার আত্মীয় ওদেরকে বানি ইউনিটে একজনকে আনে সাইবাকে আনে পরে আমরা গাড়ি করে এখানে আসলাম সাইবাকে দেখার পরে ওরা ছিল চট্টগ্রামে ও ইমার্জেন্সি ফ্লাইটে করে আসতেছে ওর বন্ধুদেরকে বলছে ওরা আসছে আসি খোঁজাখুঁজি করে দেখে যে সাইরাও ও এখানে আসে সাইমাকে পাওয়ার পরে সাইরাকে পাওয়া গেছে ইমার্জেন্সিতে ওদের ড্রেসিং ব্যান্ডেজ চলতেছে এরপরে তো আমরা আসলাম আসি উপরে ওরা সাততলায় ছিল এসডিওতে দুজনে ওদেরকে কে আনছে স্কুল থেকে কে আনছে আমি জানি না কিন্তু বাংলাদেশ মেডিকেল থেকে আমার বড় মেয়ে চাচা শ্বশুর ইসমাইল ভাই ওনার নাম উনি আনছে আর সায়রাকে কে আনছে আমরা জানি না বলতে পারবো না পরে তারপরে একজন ফোন দিছে বলছে যে উনি মেট্রো কর্মী উনি নাকি ওরে নিয়ে আসছে অ্যাম্বুলেন্সে করে হয়তো আনছে বাংলাদেশ মেডিকেল থেকে স্কুল থেকে আনছে এক টিচার পরে খবর পাইছি স্কুল থেকে এক টিচারে বাংলাদেশ মেডিকেলে আনছে বাংলাদেশ মেডিকেল থেকে এখানে অ্যাম্বুলেন্সে করি কার সাথে আসছে আমরা বলতে পারবো না সেখানে আসার পরে ওরে পাওয়া গেছে আর কি হ্যাঁ ফলো আপ থাকতে হবে ওদের পিছু অনেক সময় ব্যয় করতে হবে ওদের প্রেশার গার্মেন্টস দিছে প্যাজলিন অরিবয়ার ইউজ করতে হবে ডাক্তাররা তো অনেক সতর্ক বাণী দিচ্ছে দেখি আল্লাহ কি করে ওরা চেষ্টা করতে হবে আমাদেরকে না তো ওরা পুরোপুরি সুস্থ হয়ে আসতে পারবে না এগুলো করতে হবে ইনশাল্লাহ স্কুল ওদের তো জীবন তো আর থেমে থাকবে না যে ওদেরকে তো স্কুল নিতে হবে ভর্তি করাতে হবে পড়াশোনা আগের মতো চালু করতে হবে এই আর কি মোহন আল্লাহর প্রতি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার মেয়েরা সুস্থ হয়ে বাড়ি ফিরতেছে আর দ্বিতীয় কৃতজ্ঞতা হলো আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের মহাপ পরিচালক নাসির উদ্দিন স্যার সেকেন্ডি হল মাহবুব হোসেন স্যার উনি হলো আমার সাইরার ছিল চিকিৎসক ছিল উনি অনেক পরিশ্রম করছে উনি হলো গ্রিনের চিকিৎসক আর অরেঞ্জের চিকিৎসক আমাদের মানে জয়েন্ট পরিচালক সম্ভবত উপপরিচালক উনি আমার ম্যাডাম উনি হলো অরেঞ্জের চিকিৎসক ছিল সাইবার উনি অনেক পরিশ্রম করছে আর ওনার সাথে সাথে ওনাদের সহযোগী যে সমস্ত ডাক্তার নার্স প্লাস ওয়ার্ড বয় মাস্টার ওয়ার্ড মাস্টার যারা ছিল প্লাস নিচে যারা সংশ্লিষ্ট ছিল সবাই অনেক পরিশ্রম করেছে ওনাদের অনেক আন্তরিকতা অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে আমার মেয়েরা সুস্থ হয়ে বাসায় ফিরতেছে ওনাদের আন্তরিকতা কোনো গাড়তে ছিল না ওনারা যথেষ্ট মানে সাপোর্ট দিয়ে আমাদেরকে এখানে যারা ভর্তি ছিল আমি যতটুকু আমি দেখছি কাছ থেকে ওনারা অনেক আন্তরিকভাবে সাপোর্ট দিয়ে আমাদের রুগীদেরকে সুস্থ করছে সুতরাং আমি মহানালার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আর সেকেন্ড ইয়েলেও ওনাদের আন্তরিক সহযোগিতার জন্য ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে আর আমরা বাসায় ফিরতে ফিরতেছি এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ ওনাদের প্রতি আর সামনে ওদের অনেক মানে দূর চিকিৎসা অনেক লম্বা চিকিৎসা এটার জন্য আমরা সরকার থেকে অনেক সাপোর্ট পাইছি আমাদের এখানে ওষুধ থেকে শুরু করে যা যা দেওয়ার সরকার থেকে সাপোর্ট দিয়েছে এমনকি আমাদের রেগুলার খোঁজখবর নিয়েছে প্লাস স্কুল কর্তৃপক্ষ আমাদের খোঁজখবর নিয়েছে রেগুলার আসছে আমাদের বাচ্চাদেরকে মানসিক সাপোর্ট দেওয়ার জন্য যা যা করা করছে আমি যতটুকু দেখছি আমরা আবার এ থেকে জি ইনশাল্লাহ আমরা জি ইনশাল্লাহ আমরা অনেক অনেক আমরা মানসিকভাবে হ্যাপি আমার মেয়েরা মানে বেশ কয়েকদিন ধরে শোনার পর থেকে ওদের ছুটি এ কথা শোনার পর থেকে ওরা অনেক আনন্দিত বাসা যাবে আত্মীয় স্বজনের সাথে দেখা করবে তার সবাই আসবে আবার তারা স্কুলে যাবে নতুন করে স্বপ্ন দেখতেছে অনেক খুশি ওরা আনন্দিত আমরাও আনন্দিত আমাদের ফ্যামিলির সবাই আনন্দিত আমার বিশেষ করে আমার ওয়াইফ অনেক কষ্ট করছে সে শুরু থেকে এই পর্যন্ত লং টাইম ওদেরকে সেবা দিয়ে আসছে স্কুল থেকে শুরু করে এই পর্যন্ত আমি চিটক অফিসে ছিলাম চিন অফিসের জন্য একটা পনেরো দিন আমি খবর পেলাম আমার সেকেন্ড মে থেকে ও ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ও আমাকে ফোন দিয়ে বলে যে আব্বু আমার আম্মুকে পাওয়া যাচ্ছে না স্যারেশ আমাকে পাওয়া যাচ্ছে না মাইরিজেন উপরে জানি কী পড়ছে ওরা মনে হয় আহত পরে এর ভিতরে আমি ফোন দিয়ে চেষ্টা করলাম যে ফোনে পাওয়া যাচ্ছে না ওরা আমাকে পরে আমি আত্মীয়স্বদের মধ্যে অনেক খোঁজখবর নিলাম কেউ বলতে পারতেছে না ওরা কোথায় আছে তখন আমি আশাহত হয়ে গেলাম যে মনে হয় ওরা আর নাই এর ভিতরে টিভিতে দেখলাম যে মানে অনেক লোক অনেক বাচ্চা মারা গেছে অনেক গাইডিয়ান মারা গেছে প্লাস অনেক আহত বিভিন্ন হাসপাতালে নিয়ে যাচ্ছে পরে ওদেরকে তিন ঘন্টা খোঁজাখুঁজির পরে মানে আমার একজনকে পাওয়া গেছে বাংলার মেডিকেলে ইমারজেন্সিতে আমার বে اسماعিল মজুমদার খিলকা থাকে উনি প্রথম পাইছে আর সারারই অন্য অন্যরা হাসপাতালে নিয়ে আসছেন ন্যাশনাল বার্ন এই প্লাস্টিক সার্জারিতে পরে ইমার্জেন্সিতে এসে দুইজন একসাথে একসাথে পাওয়া গেছে দুজনকে জি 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 না আমাদের প্রতিটা দিনে অনেক মানে শঙ্কার ভিতরে ছিল আর কি ডাক্তাররা স্যার যে থার্টি পার্সেন্ট ছিল ওটা নিয়ে ওনারা অনেক সময় অনেক কথা বলছে প্লাস ওনারা সঠিকভাবে কিছু বলতে পারেনি কারণ আমাদের চোখের সামনে অনেক বাচ্চা ওদের ক্লাস মারা যাচ্ছে অনেক বাচ্চার চিৎকার আত্মনাদ আমার বাচ্চাদের চিৎকার আত্মনাদ আমাদের আসলে প্রতিটা দিনে গেছে অনেক কষ্টে আর আমরা আসলে শঙ্কা ছিলাম যে কতটা কী হয় কারণ ডাক্তার যারা আছে ওনারাই সঠিকভাবে কিছু বলতে পারতেছে না কারণ পোড়া রোগীর বিষয়ে ওনারা আসলে সঠিকভাবে কিছু বলার মতো নিশ্চয়তা দিতে পারে না যাক আমার নাম মোদ ইয়াসিন মজুমদার আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম বাদেশ ইউনিয়ন কুলিয়ারা আর আমি উত্তরায় থাকি আর আমার ওয়াইফের নাম হলো আকলিম আক্তা রাখি ওর ও আমরা মানে আমাদের একই এলাকায় বাড়ি মানে কুমিল্লা গ্রাম গুণবতী বাড়ি ওদের ঠিক আছে থ্যাংক ইউ আপনাদেরকে জি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ইনশাআল্লাহ দোয়া করবেন আমার মেয়েদের জন্য আর দেশবাসীর প্রতি দোয়া চাই যাতে ওরা সুস্থ হয়ে ভালো হয়ে আবার ক্লাসে ফিরতে পারে এবং সুস্থ হয়ে যাতে সামাজিক কার্যক্রম অংশগ্রহণ করতে ওরা বড় হয়ে ইনশাল্লাহ আর আর বাকি কথা হলো যে আমাদের যারা আহত হয়ে বা চলে গেছে বাসায় আমরা যারা এখনও এখানে আরও তিনজন আছে সবাই যাতে সুস্থ হয়ে সফল হয়ে ইনশাল্লাহ ভালোভাবে তাদের সামাজিক বা পড়ালেখা বাস্তব জীবনে ফ্যামিলির সাথে সবাই যাতে ভালোভাবে থাকতে পারে এটার জন্য আমরা মানে আল্লাহর কাছে মহান আল্লাহর কাছে দোয়া রইল শুভকামনা রইল সবার জন্য ইনশাল্লাহ আর যারা মারা গেছে তার জন্য মানে রুহের মাঘফরাত কামনা করছি ইনশাল্লাহ অনেক দিন কষ্ট করার পরে আমরা আল্লাহর আল্লাহর দোয়ে আমরা এখন বাসায় যেতেছি ভালো লাগে বাসায় যাব যে শরীরে এখনো যন্ত্রণা আছে একটা চুলকায় আর এখানে ছিলাম এখানে তো অনেক দিন থাকতে মায়া পড়ে যায় না এই যে ডাক্তার আঙ্কেলরা আছে ঠিক নার্স তাদেরকে ছেড়ে যাচ্ছে আপনি ওরা